প্রিয় বন্ধুরা, মানুষের জীবনে ভালোবাসার গুরুত্ব অপরিসীম, কিন্তু সত্যিকারের ভালোবাসা আর সাময়িক আবেগের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে। অনেকেই সম্পর্কের শুরুর দিকে মিষ্টি কথা বলে, যত্ন নেয়, কিন্তু সময়ের সাথে সাথে সেই ভালোবাসা ফিকে হয়ে যায়। আবার কেউ কেউ আছেন যাদের ভালোবাসা কখনো বদলায় না, বরং সময়ের সাথে আরও গভীর হয়। তাই আজকের ভিডিওতে আমরা জানব যে আপনাকে সত্যি ভালোবাসে তার মাঝে কোন কোন লক্ষণগুলো আপনি দেখতে পাবেন। তাই ভিডিওটি মনোযোগ দিয়ে শেষ পর্যন্ত দেখুন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথে শেয়ার করবেন, আর নতুন নতুন মোটিভেশনাল ও রিলেশনশিপ ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। AEVDOT সম্পূর্ণ শিক্ষামূলক ও তথ্যভিত্তিক উদ্দেশ্যে তৈরি করা হয়েছে। এখানে প্রদত্ত তথ্যগুলো কোনো ব্যক্তিগত পরামর্শ নয়, বরং সাধারণ অভিজ্ঞতা ও পর্যবেক্ষণের উপর ভিত্তি করে তৈরি। ১. সে আপনার সুখকে নিজের সুখ মনে করে। যে আপনাকে সত্যি ভালোবাসে সে আপনার হাসিকে নিজের অর্জন মনে করে। আপনার জীবনে যখন ভালো কিছু ঘটে তার চোখে আনন্দের ঝিলিক দেখা যায়। এমন একজন মানুষ কখনো আপনার সফলতা দেখে ঈর্ষান্বিত হবে না, বরং গর্বিত হবে। ভালোবাসা মানে শুধু আমি তোমাকে ভালোবাসি বলা নয়, এটা হলো প্রতিদিন আপনার পাশে দাঁড়ানো, আপনার সুখের জন্য চেষ্টা করা। যখন আপনি ক্লান্ত তখন আপনার পাশে বসে নিঃশব্দে সান্ত্বনা দেওয়া, যখন আপনি দুঃখী তখন আপনার হাত ধরে বলার মতো মানুষ, এটাই সত্যিকারের ভালোবাসা। সে সবসময় চায় আপনি নিজের স্বপ্ন পূরণ করুন। এমনকি যদি কোনো স্বপ্ন পূরণ করতে তাকে নিজের স্বাচ্ছন্দ্যের বাইরে যেতে হয়, তবুও সে দ্বিধা করে না। হয়তো আপনার পড়াশোনা, ক্যারিয়ার বা যে কোনো লক্ষ্য পূরণে আপনাকে সাহায্য করতে তার নিজের সময় ও পরিশ্রম দিতে হয়, তবুও সে খুশি মনে সেটা করে। সত্যিকারের ভালোবাসা মানে এমন এক সম্পর্ক যেখানে তুমি খুশি তাই আমি খুশি, এটাই মূল মন্ত্র। উদাহরণস্বরূপ, ধরুন আপনি ছোটবেলায় স্বপ্ন দেখেছিলেন যে একদিন গান শিখবেন, কিন্তু জীবনের ব্যস্ততায় সেটা শুরু করতে পারেননি। একজন সত্যিকারের ভালোবাসার মানুষ আপনাকে সেই স্বপ্ন আবার মনে করিয়ে দেবে, আপনাকে অনুপ্রেরণা দেবে এবং সুযোগ তৈরি করতে সাহায্য করবে। সে কখনো আপনার সাফল্যকে নিজের ক্ষতির চোখে দেখবে না। অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ একজনের সাফল্যে আরেকজন হিংসা অনুভব করে, কিন্তু সত্যিকারের ভালোবাসায় এমন হয় না, বরং আপনার প্রতিটি সাফল্য তার নিজের সাফল্যের মতো মনে হয়। এমন একজন মানুষ যখন আপনাকে ভালোবাসে তখন আপনি তার চোখে নিজের গুরুত্ব দেখতে পাবেন। ছোট ছোট কাজ যেমন আপনার পছন্দের খাবার রান্না করা, আপনার ব্যস্ত দিনে আপনার জন্য চা বানিয়ে দেওয়া, আপনার অসুস্থতায় সারারাত জেগে থাকা, এসবই তার ভালোবাসার প্রমাণ। এবং সবচেয়ে বড় বিষয় হল, সে কখনো আপনার স্বপ্নকে ছোট করে দেখবে না। হয়তো আপনার স্বপ্ন অনেকের কাছে ছোট মনে হতে পারে, কিন্তু তার কাছে সেটা অমূল্য, কারণ সে জানে আপনার হাসি আর তৃপ্তি তার নিজের জীবনকেও সুন্দর করে তুলবে।
২. আপনার কষ্টে তার মন ভেঙে যায়। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে সে কখনো আপনার কষ্টকে উপেক্ষা করতে পারবে না। হয়তো আপনি তাকে কিছু বলেননি, তবুও সে আপনার চোখের ভাষা বুঝে যাবে। আপনার মুখের হাসি কমে গেলে তার হৃদয়েও যেন একটা শূন্যতা তৈরি হয়। ভালোবাসা শুধু সুখের দিনে একসাথে থাকার নাম নয়, বরং দুঃখের দিনে শক্ত করে হাত ধরে পাশে থাকার নাম। যখন আপনার জীবনে ঝড় আসে, তখন যে আপনাকে ফেলে না রেখে আরও দৃঢ়ভাবে পাশে দাঁড়ায়, সেই মানুষই সত্যিকারের ভালোবাসার মানুষ। সে আপনার সমস্যার সমাধান করার চেষ্টা করবে। অনেক সময় হয়তো সমাধান করা সম্ভব হবে না, কিন্তু আপনার মনোবল ফিরিয়ে দিতে সে যথাসাধ্য চেষ্টা করবে। তার উপস্থিতি আপনাকে নিরাপত্তা দেবে, যেন আপনি জানেন যাই ঘটুক না কেন, অন্তত একজন আছে যে আপনাকে ছেড়ে যাবে না। উদাহরণস্বরূপ, আপনি যদি জীবনের বড় কোনো ব্যর্থতার মুখোমুখি হন, যেমন চাকরি হারানো বা পরীক্ষায় ফেল করা, সে তখন আপনাকে দোষারোপ না করে বরং উৎসাহ দেবে। সে বলবে, তুমি পারবে, আমি তোমার সাথে আছি। এই কথাগুলো হয়তো সমস্যার সমাধান করবে না, কিন্তু আপনাকে নতুন করে চেষ্টা করার সাহস দেবে। অনেক সম্পর্কের পরীক্ষা হয় কঠিন সময়ে। সুখের দিনে সবাই পাশে থাকে, কিন্তু দুঃখের দিনে যারা থাকে তাদের ভালোবাসা সত্যিকারের। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে সে আপনার কান্না সহ্য করতে পারে না। হয়তো সে চুপচাপ বসে আপনার পাশে থাকবে, হয়তো আপনার চোখের জল মুছে দেবে, কিন্তু আপনাকে একা ফেলে যাবে না। এমন মানুষরা কখনো আপনার দুর্বলতাকে আপনার বিরুদ্ধে ব্যবহার করে না, বরং তারা চায় আপনি সেই দুর্বলতাকে শক্তিতে পরিণত করুন। আপনার কষ্টকে তারা নিজের কষ্ট মনে করে, আর তাই তারা সবসময় চেষ্টা করে আপনাকে হাসাতে, আপনাকে আবার শক্ত করে তুলতে। সবচেয়ে বড় বিষয় হল, আপনার কষ্টের সময় সে কখনো আপনাকে দোষারোপ করে না বা দূরে সরে যায় না, বরং তার ভালোবাসা তখন আরও গভীর হয়ে যায়, কারণ সে জানে আপনি তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। ৩. সে আপনাকে যেমন ঠিক তেমনভাবেই মেনে নেয়। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে সে কখনো আপনাকে পরিবর্তন করার চেষ্টা করবে না শুধুমাত্র নিজের ইচ্ছামতো বানানোর জন্য। ভালোবাসা মানে হল আপনার ভালো মন্দ, দুর্বলতা, অভ্যাস, এমনকি আপনার ভুলগুলো জেনেও আপনাকে গ্রহণ করা। অনেক সম্পর্ক ভেঙে যায় কারণ একজন আরেকজনকে বদলাতে চায়। তুমি এভাবে পোশাক পরো না, তুমি এভাবে কথা বলো না, তুমি এই কাজ করো না, এসব কথা বলতেই থাকে। আসল ভালোবাসা এসব শর্তের উপর নির্ভর করে না, বরং একজন সত্যিকারের ভালোবাসার মানুষ মনে করে আপনি যেমন সেভাবেই সুন্দর। আপনি হয়তো একটু অগোছালো, হয়তো বেশি কথা বলেন, হয়তো খুব বেশি সংবেদনশীল, কিন্তু তার কাছে এগুলোই আপনাকে আলাদা করে তোলে। সে চায় না আপনি কারো মতো হন, বরং নিজের মতো থাকুন।
এমন একজন মানুষ কখনও আপনার অতীত নিয়ে আপনাকে দোষারোপ করবে না। আপনার জীবনে হয়তো কিছু ভুল সিদ্ধান্ত ছিল, হয়তো কিছু সম্পর্ক ভালোভাবে শেষ হয়নি, কিন্তু সে এসবের জন্য আপনাকে বিচার করবে না। বরং সে বিশ্বাস করবে যে আপনি আজ যা, তা আপনার জীবনের অভিজ্ঞতার ফল এবং সেই অভিজ্ঞতাই আপনাকে আরও পরিণত করেছে। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হল, সে আপনাকে সবসময় নিজের স্বপ্ন পূরণের জন্য স্বাধীনতা দেবে। কিছু মানুষ ভালোবাসার নামে একে অপরের স্বাধীনতা কেড়ে নেয়। তুমি এটা করতে পারবে না, তুমি ওই জায়গায় যেতে পারবে না, এসব সীমাবদ্ধতা আসল ভালোবাসায় নেই। বরং সত্যিকারের ভালোবাসার মানুষ আপনার স্বাধীনতাকে সম্মান করে, কারণ সে জানে আপনার খুশি থাকাই তার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ। সে আপনার ত্রুটিগুলো জানে, কিন্তু সেগুলোকে আপনার বিরুদ্ধে ব্যবহার করে না, বরং সেগুলোকে ঢেকে রাখে যাতে আপনি নিরাপদ বোধ করেন। উদাহরণস্বরূপ, আপনি হয়তো জনসম্মুখে কথা বলতে ভয় পান, সে আপনাকে অপমান না করে বরং ধীরে ধীরে আত্মবিশ্বাস যোগাবে, যাতে একদিন আপনি সেই ভয় কাটিয়ে উঠতে পারেন। সবচেয়ে সুন্দর ব্যাপার হল, যখন আপনি নিজের কাছে ব্যর্থ মনে করেন, তখনও সে আপনাকে চোখে সেরা মানুষ হিসেবে দেখে, কারণ তার ভালোবাসা কোনো শর্তের উপর নয়, বরং আপনার প্রতি গভীর শ্রদ্ধা ও বিশ্বাসের উপর ভিত্তি করে তৈরি। এমন মানুষ যখন আপনার জীবনে থাকে, তখন আপনি বুঝবেন আপনার আসল চেহারা, আপনার আসল রূপ, আপনার সব ত্রুটি নিয়ে আপনাকে যে গ্রহণ করে, সে ই সত্যিকারের ভালোবাসার মানুষ। ৪. সে আপনাকে হারানোর ভয় পায়। যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে, তার হৃদয়ের গভীরে সবসময় একটি কোমল ভয় কাজ করে, যদি একদিন আপনি তার জীবনে না থাকেন, তাহলে সে কিভাবে বাঁচবে? এই ভয় কোনো নেতিবাচক শিকল নয়, বরং এমন একটি অনুভূতি যা তাকে আপনাকে আরও যত্ন করতে শেখায়, আরও ভালোবাসতে শেখায়। এটা কোনো নিয়ন্ত্রণ বা সন্দেহের ভয় নয়, বরং আপনার প্রতি তার মনের টান, মমতা এবং এক অটুট সম্পর্কের নিরাপত্তাহীনতার প্রাকৃতিক প্রতিক্রিয়া। সে জানে আপনার উপস্থিতি তার জীবনে কতটা অমূল্য। আপনার সাথে কাটানো প্রতিটি মুহূর্ত তার জন্য এক একটি স্মৃতির ভাণ্ডার। আপনার হাসি, আপনার কথা বলার ধরন, আপনার অভিমান, এমনকি আপনার রাগ, সবকিছুই তার জীবনের অবিচ্ছেদ্য অংশ। তাই সে এই সব হারানোর কথা কল্পনাতেও আনতে চায় না। এই কারণেই সে আপনার প্রতি যত্নশীল হয়, আপনাকে অবহেলা করে না, আর সবসময় চেষ্টা করে যেন আপনাদের সম্পর্ক সুন্দর থাকে। যখন কেউ আপনাকে হারানোর ভয় পায়, তখন সে কখনো ইচ্ছা করে আপনাকে কষ্ট দিতে চায় না। হয়তো ভুলে বা অজান্তে কিছু বলে ফেলে যা আপনাকে কষ্ট দেয়, কিন্তু তা বুঝতে পারলেই সে প্রথমে ক্ষমা চায় এবং চেষ্টা করে সেই ভুল আর না করার জন্য। কারণ তার কাছে সম্পর্কটা শুধু সময় কাটানোর জায়গা নয়, বরং জীবনের সবচেয়ে মূল্যবান সম্পদ।
এমন একজন মানুষ কখনও আপনার উপস্থিতিকে স্বাভাবিক মনে করে না। অনেকেই সম্পর্কের শুরুতে যত্নশীল থাকে, কিন্তু সময়ের সাথে সাথে সেই যত্ন কমে যায়। কিন্তু যে মানুষ আপনাকে সত্যি ভালোবাসে, সে সময়ের সাথে সাথে আরও যত্নবান হয়ে ওঠে। কারণ সময় যত এগোয়, আপনার সাথে তার স্মৃতি, অভ্যাস এবং আবেগ তত গভীর হয়, আর সেই গভীরতা তাকে হারানোর ভয় আরও বাড়িয়ে তোলে। এই ভয় তাকে সবসময় আপনার পাশে রাখে। আপনি যদি ব্যস্ত থাকেন বা মন খারাপ করেন, সে চেষ্টা করে আপনাকে সময় দিতে। আপনি যদি দূরে থাকেন, সে ফোন বা মেসেজের মাধ্যমে খোঁজ নেয়। ছোট ছোট বিষয়েও সে আপনার প্রতি মনোযোগী থাকে। যেমন, আপনি হঠাৎ চুপচাপ হয়ে গেলে সে জিজ্ঞাসা করবে, কিছু হয়েছে? হয়তো আপনি বলবেন, না, কিছু হয়নি। কিন্তু সে থেমে যাবে না, কারণ সে জানে আপনার মন ভালো না থাকলে তারও মন শান্তি পায় না। আপনাকে হারানোর ভয় মানে এই নয় যে সে আপনার স্বাধীনতা কেড়ে নেবে, বরং সে আপনার স্বাধীনতাকে সম্মান করবে, কারণ সে জানে ভালোবাসা বিশ্বাসের উপর দাঁড়িয়ে থাকে। তবে এই বিশ্বাসের পাশাপাশি তার মনে সবসময় একটি অনুভূতি থাকবে, আমি যেন কখনো এমন কিছু না করি যাতে সে আমাকে ছেড়ে চলে যায়। এই ভাবনাই তাকে সম্পর্কের প্রতি সতর্ক ও দায়িত্বশীল রাখে। অনেক সময় আপনি হয়তো তার ব্যস্ততার কারণে অভিমান করবেন, কিন্তু সে যদি সত্যি আপনাকে ভালোবাসে, তাহলে সেই অভিমান ভাঙাতে সে দ্বিধা করবে না। হয়তো একটি চিঠি, একটি ছোট্ট উপহার, অথবা শুধু আন্তরিকভাবে বলা, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারি না, এই কয়েকটি কথা দিয়েই সে আপনাকে বোঝাবে তার ভয় আর ভালোবাসার গভীরতা। এই ভয় তাকে শিখিয়ে দেয় ভালোবাসা প্রতিদিন লালন করতে হয়। সে জানে শুধু একবার আমি তোমাকে ভালোবাসি বললেই হয় না, বরং প্রতিদিন কথায়, কাজে, আচরণে সেটি প্রমাণ করতে হয়। তাই সে আপনাকে ভুলে যায় না, আপনাকে অবহেলা করে না, আর সবসময় আপনার গুরুত্ব বোঝানোর চেষ্টা করে। প্রিয় বন্ধুরা, সত্যিকারের ভালোবাসা খুঁজে পাওয়া সহজ নয়, কিন্তু একবার পেলে সেটা জীবনের সবচেয়ে বড় আশীর্বাদ। ভালোবাসা শুধু কথায় নয়, কাজের মাধ্যমে প্রকাশ পায়। যে মানুষ আপনাকে নিজের সুখের মতো আপনার সুখকে গুরুত্ব দেয়, আপনার কষ্টে কষ্ট পায়, আপনাকে যেমন আছেন তেমনভাবে গ্রহণ করে, আর আপনাকে হারানোর ভয় পায়, সেই আপনার জীবনের সত্যিকারের ভালোবাসা। জীবনে এমন মানুষ পেলে তাকে কখনো অবহেলা করবেন না। তার প্রতি কৃতজ্ঞ থাকুন, তাকে সম্মান করুন, কারণ এই পৃথিবীতে এমন সম্পর্ক খুব কমই পাওয়া যায়। আর যদি এখনও এমন কাউকে না পান, তবে মন খারাপ করবেন না। সময় দিন, নিজের জীবনকে সুন্দর করে তুলুন। একদিন হয়তো এমন একজন আসবে যার ভালোবাসা আপনার জীবনকে বদলে দেবে। আপনার জীবনের প্রতিটি মুহূর্ত হোক সুখে, শান্তিতে আর ভালোবাসায় পরিপূর্ণ। আপনাদের সবাইকে শুভকামনা জানিয়ে এই ভিডিও এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার এবং চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ সবাইকে।